আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের 23 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা সূরা আস-সফফাতের 161 নম্বর আয়াত থেকে। সবাই স্ক্রিনের দিকে লক্ষ্য করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইন্নাকুম ওয়া মা তা'বুদুন। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না কাপ মিম পেশ কুম, ফা ইন্নাকুম, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল পেশ দু, নুন জবর না, তা'বুদুনা। ফা ইন্নাকুম, ফাইন্নাকুম ওয়া মা তা'বুদুন। এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। মিম আলিফ জবর মা, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, মা আংতুম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হাজির হি, আলাইহি, বাজের বি, ফা খারা জবর ফা, বি ফা তাজের তি, বি ফা তি, নুন ইয়াজের নি, নুন জবর না, বি ফা তি নিন, বি ফা তি নিন। মা আনতুম আলাইহি বিফাতিনিন। মা হচ্ছে তিন আলিফ টান, আংতুম এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। হামজা লামজের ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, মিম নুন জবর মান, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ইল্লা মান হুয়া। সদ আলিফ জবর স, লাম জের লি, সলি, লাম লাম জের লিল, সলিল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, মিম জের মি, জাহিমি, সলিল জাহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মিম নুন জের মিন, নুন আলিফ জবর না, মিন না, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম জবর মা, কফ আলিফ জবর ক, মা ক, মিম মিম দুই পেশ মুম, মা ক মুম, মিম আইন জবর মা, লাম পেশ লু, মা লু, মিম দুই পেশ মুন, মালুম, মাকামুম মালুম। ওয়ামা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম। ওয়ামা এক আলিফ টান, মিন এটা ওয়াজিব গুনাহ না, তিন আলিফ টান। ওয়ামা মিন্না ইল্লা লাহু, ইল্লা লাহু মাকামুম মা'লুম। এটা ইদগামি বাগুন্না। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ওয়া ইন্না, লাম জবর লা, নুন হা জবর নাহ, লা নাহ, নুন সদ পেশ নুস, সদ ফা জবর সফ, ফা ওয়া পেশ ফু, নুন জবর না, সফ সাফফুনা। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, এটা হলো ওয়াজিব গুন্না এবং এক আলিফ টান, এটা চার আলিফ টান, এটা তিন আলিফ টান। ওয়া ইন্না লানাহনু সাফফুন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ওয়া ইন্না, লাম জবর লা, নুন হা জবর নাহ, লা নাহ, নুন লাম পেশ নুল, লা নাহনুল, মিম পেশ মু, সিন বা জবর সাব, বা জের বি, মুসাব্বি, হা ওয়া পেশ হু, নুন জবর না, মুসাব্বিহুন। ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন। ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন। ওয়া ইন্না লানাহনুল মুসাব্বিহুন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, ওয়া ইন কাফ আলিফ জবর কা, নুন ওয়া পেশ নু, ওয়া ইন কানু, লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ পেশ কু, লাম ওয়া পেশ লু, নুন জবর না, লা ইয়াকুলুনা। ওয়া ইন কানু, ওয়া ইন কানু লা ইয়াকুলুন, লা ইয়াকুলু, লা ইয়াকুলুন। ওয়া ইন কানু, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। লা ইয়াকুলুন, লাম ওয়াও জবর লাউ, হামজা নুন জবর আন, নুন জবর না, লাউ আন্না, আইন নুন জবর ইং, দাল জবর দা, ইং দা, নুন আলিফ জবর না, ইং দা না, জাল কাবজার একটু লক্ষ্য করে, জাল কাবজার যিক, যিক, র মিম দুই জবর রম, যিক, রম মিম জের মিন, নুন লাম জবর নাল, মিনাল, হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম ইয়া জের লি, নুন জবর না, আউয়ালিন। لو أن عندنا ذكرا من الأولين، لو أن عندنا ذكرا من الأولين। এটা ওয়াজিব গুন্না, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা ইদগাম ইবা গুন্না, এটা তিন আলিফ টান। লাম জবর লা, কাফ নুন পেশ কুন, লা কুন, নুন আলিফ জবর না, লা কুন্না, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল লাম জবর দাল, লাম খারা জবর লা, হা লাম জের হিল, ইবাদাল্লাহিল, মিম খ পেশ মুখ, লাম জবর লা, মুখলা, মুখলা, সাদ ইয়া জের সি, নুন জবর না, মুখলাসিন। লাকুন্না ইবাদাল্লাহিল মুখলাসিন। এটা ওয়াজিব গুণ, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা মোটা হবে এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ফা জবর ফা, কাফ জবর কা, ফা কা, ফা জবর ফা, ফা কাফা, র ওয়াও পেশ রো, ফা কাফারু, ফাকাফারু, বাজের বি, হা খারাজের হি, বিহি, ফা জবর ফা, সিন ওয়াও জবর সাও, ফা সাও, ফা জবর ফা, ফাসাউফা, ইয়া আইন জবর ইয়া আলাম জবর লা ইয়া আলা মিম পেশ মু নুন জবর না ইয়া আলামুন। ফাকাফারু ফাকাফারু বিহি ফাসাউফা ইয়ালামুন। ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা কফ দাল জবর কদ ওয়ালা কদ সিন জবর সা বা জবর বা সাবা কফ তা জবর কদ সাবাকাত কাফ জবর কা লাম জের লি কালি মিম জবর মা কালিমা তা পেশ তু নুন আলিফ জবর না কালিমাতুনা লাম জের লি আইন জের ই লি ই বা আলিফ জবর বা লি ইবা দাল জের দি নুন লাম জবর নাল লি ইবাদিনাল মিম র পেশ মোর সিন জবর সা মোর সা লাম ইয়া জের লি নুন জবর না মোর সালিন। ওয়ালাকাদ সাবাকাত কালিমাতুনা কালিমাতুনা লিইবাদিনাল মুরসালিন। এটা কলকলা, হ্যাঁ, আর এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ইন্নাহুম লাহুমুল মানসুরুন। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হামিম পেশ হুম ইন্নাহুম লাম জবর লা হা পেশ হু লাহু মিম লাম পেশ মুল লাহুমুল মিম নুন জবর মাং সদ পেশ সু র ওয়া পেশ রু নুন জবর না মানসুরুন। ইন্নাহুম লাহুমুল মানসুরুন। ইন্নাহুম লাহুমুল মানসুরুন। এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা ওয়াজিব গুন্না। ওয়াও জবর ওয়া হামজা নুন জের ইন নুন জবর না ওয়া ইন্না জিম নুন পেশ জুং দাল জবর দা জুং দা নুন আলিফ জবর না জুং দানা জুং দানা লাম জবর লা হা জবর হা পেশ হু লাহু মিম লাম পেশ মুল লাহুমুল গইন খারা জবর গ লাম জের লি গলি বা ওয়া পেশ বু নুন জবর না গলিবুনা। ওয়া ইন্না জুংদানা জুংদানা লাহুমুল গালিবুন। ওয়া ইন্না জুংদানা জুংদানা লাহুমুল গালিবুন। এটা ওয়াজিব গুনাহ, এটা ইকফা গুনাহ, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান। ফাতাওয়াল্লা আনহুম হাত্তা হিন। ফা জবর ফা তা জবর তা ফাতা ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ফাতাওয়াল্লা। একটু লক্ষ্য করি সবাই। আইন নুন জবর আন হা মিম পেশ হুম আন হুম হা তা জবর হাত তা খারা জবর তা হাত্তা হা ইয়া জের হি নুন দুই জের নিন হিন হাত্তা হাত্তা হিন। ফাতাওয়াল্লা ফাতাওয়াল্লা আনহুম হাত্তা হিন ফাতাওয়াল্লা আনহুম হাত্তা হাত্তা হিন। ওয়াও জবর ওয়া হামজা বা জবর আবে ওয়া আবে সাদ রাজের সির, ওয়া আবসির হামিম পেশ হুম, ওয়া আবসির হুম, ফা জবর ফা সিন ওয়া জবর সাও, ফা সাও ফা জবর ফা, ফা সাউফা, ফা সাউফা, ইয়া বা পেশ ইউবে সদ জের সি, ইউবে সি র ওয়া পেশ রু নুন জবর না, ইউবসিরুন ওয়া আবসিরহুম ফাসাউফা ইউবসিরুন। এটা কলকলা, এটা কলকলা, এটা তিন আলিফ টান। হামজা জবর আ, ফা জবর ফা, আফা বাজের বি, আফা বি, আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা বাজের বি, নুন আলিফ জবর না, বিনা, আফা বি আযাবিনা, আফা বি আযাবিনা, ইয়া সিন জবর ইয়াস, তা আইন জবর তা, ইয়াস তা, জিম জের জি, লাম ওয়া পেশ লু, নুন জবর না, ইয়াস্তাজিলুনা, ইয়াস্তাজিলুনা, ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর যা, ফা ইযা, নুন জবর না, জা জবর জা, নাজা লাম জবর লা, নাজালা, ফা ইযা নাজালা, বাজের বি, সিন আলিফ জবর সা, বিসা, হা জবর হা, তা জের তি, হাতি হামিম জের হিম, বিসা হাতিহিম, বিসা হাতিহিম, ফা জবর ফা, সিন আলিফ জবর সা, ফা সা, হামজা জবর আ, ফা সা আ, সাদ জবর স, বা আলিফ জবর বা, সবা, হা লাম পেশ হুল, সবাহুল, মিম নুন পেশ মুং, জাল জবর যা, মুং যা, রা ইয়া জের রি, নুন জবর না, মুনযারিন। ফাইযা নাযালা, ফাইযা নাযালা বিসাহাতিহিম, বিসাহাতিহিম ফাসাআ সাবাহুল মুনযারিন। ফাইযা নাযালা, ফাইযা নাযালা বিসাহাতিহিম ফাসাআ সাবাহুল মুনযারিন, সাবাহুল মুনযারিন। এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। ফাইযা নাযালা বিসাহাতিহিম ফাসাআ সাবাহুল মুনযারিন ওয়া তাওয়াল্লা আনহুম হাত্তা হিন ওয়া আবসির ফাসাউফা ইউবসিরুন। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়া তাওয়াল্লা, আইন নুন জবর আন, হামিম পেশ হুম, আনহুম, হা তা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, হা ইয়া জের হি, নুন দুই জের নিন, হাত্তা হিন, ওয়া তাওয়াল্লা আনহুম হাত্তা হিন। ওয়াও জবর ওয়া, হামজা বা জবর আবে, ওয়া আবে, সাদ রা জের সির, ওয়া আবসির, ফাসাউফা ইউবসিরুন। ফা জবর ফা, সিন ওয়া জবর সাও, ফা সাও, ফা জবর ফা, ফা সাউফা, ইয়া বা পেশ ইউবে, সাদ জের সি, র ওয়া পেশ রু, নুন জবর না, ইউবসিরুন। ওয়া আবসির ওয়া আবসির ফাসাউফা ইউবসিরুন। সুবহানা সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সহিভাবে কোরআন শিক্ষা নিয়ে যারা চিন্তিত তাদের জন্য সুখবর। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বই এই এসো কুরআন শিখি, এই একটিমাত্র বইয়ের মাধ্যমে আপনি ঘরে বসে নিশ্চিন্তে সহিভাবে কোরআন শিখতে পারবেন। এই বইয়ের সাথে রয়েছে একটি ভিডিও মেমোরি কার্ড। বইটির শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি পৃষ্ঠা পুঙ্খানুপুঙ্খানুভাবে ভিডিও তৈরি করে বইটির সাথে সেট করেছি। আপনি একটি বই একটি ভিডিও মেমোরি কার্ড দিয়ে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। যখনই আপনার এই বইটি শেষ হয়ে যাবে তারপরেই রয়েছে আকর্ষণীয় কালার কোড কোরআন মাজিদ, তাজউইদ কালার সহি তালিমুল কোরআন, একটি এসো কুরআন শিখি বই, একটি ভিডিও মেমোরি কার্ড এবং এই তাজউইদ কালার সহি তালিমুল কোরআন একটি প্যাকেজ সংগ্রহের মাধ্যমে আপনি নিশ্চিন্তে ঘরে বসে সহি শুদ্ধভাবে কুরআন তিলাওয়াত করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ।
সিন বাপে সুব হা খারা জবর হা নুন জবর না সুবহানা, রব জবর রব বাজের বি কাফ জবর কা রব্বিকা, রব জবর রব বা লাম জের বিল রব্বিল, আইন জা জের ইজ জা জবর জা তা জের তি ইজ্জাতি, আইন মিম জবর আম মিম আলিফ জবর মা আম্মা, ইয়া জবর ইয়া সাদ জের সি ইয়া সি, ফা ওয়া পেশ ফু নুন জবর না ইয়াসিফুন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়াও জবর ওয়া সিন জবর সা ওয়া সালাম খারা জবর লা ওয়া সালাম মিম দুই পেশ মুন ওয়া সালামুন আইন জবর আ লাম লাম জবর লাল আলাল মিম র পেশ মোর সিন জবর সা মোর সা লাম ইয়া জের লি নুন জবর না মুরসালিন। وسلام على المرسلين والحمد لله رب العالمين। ওয়াও লাম জবর ওয়াল হামিম জবর হাম ওয়াল হাম দাল পেশ দু ওয়াল হামদু লাম লাম জের লিল লাম খার জবর লা হাজের হি লিল্লাহি রব জবর রব আলাম জের বিল রব্বিল আইন খার জবর আলাম জবর লা আলাম মিম জের মিন নুন জবর না আলামিন। والحمد لله رب العالمين। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।
আমরা আরেকটি নতুন সূরা শুরু করছি, সূরাতু সাদ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সাদ ওয়াল কুরআনি যিকর ওয়াল কুরআনি যিকর যিকর যিকর। আবার বলছি, সাদ ওয়াল কুরআনি যিকর বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক। কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়ালা হিনা মানাস। আবার বলছি, কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়ালা হিনা মানাস। এই সাদ এটা হরফে মুকাত্তাআত, এটা যেভাবে আছে সেভাবে বলতে হবে। সাদ ওয়াল কুরআনি যিকর ওয়াল কুরআনি যিকর বালিল্লাযীনা কাফারু ফি ইজ্জাতিন ওয়া শিকাক। এটা ইদগামি বাগুন্না, এটা তিন আলিফ টান এবং কলকলা। কাম আহলাকনা মিন ক্বাবলিহিম কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়ালা দাউ ওয়ালা তাহিনা মানাস। একটু লক্ষ্য করি, এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে। কবে কলকলা, হিম ইদগামি শাফা উই গুন্না, মিং ইকফা গুন্না, কর নিং ইকফা গুন্না, ফানা একালিপটান, দাওয়া এই ওয়াওটা উচ্চারণ হবে না, এটা হবে দাওয়া দাওয়ালাতা দাওয়ালাতা একালিপটান, হিনা একালিপটান, মানাস তিন আলিপটান। আবার কাম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন কারনিন ফানাদাউ ওয়ালাত মিন কারনিন ফানাদাউ ফানাদাউ ওয়ালা ফানাদাউ ওয়ালা ফানাদাউ ওয়ালা হিনা মানাস। সকলে বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুগণ, এখানে আমরা আজকে 23 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। চলুন আমরা ভিডিওটা শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কোরআনের খেদমত এবং দাওয়াতকে কবুল করুন। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।